हकीकत में लुत्फ़े जिंदगी पाया नहीं करते, जो यादें मुस्तफ़ा दिल को बहलाया नहीं करते। हकीकत में लुत्फ़े जिंदगी पाया नहीं करते, जो यादें मुस्तफ़ा दिल को बहलाया नहीं करते। हकीकत में ज़ुबां पे शिकवे रंजो अलम लाया नहीं करते, ज़ुबां पे शिकवे रंजो अलम लाया नहीं करते। नबी के नाम लेवा दिल को घबराया नहीं करते हकीकत में। अरे वो ना समझ कुर्बान जा उनकी महफिल पर, अरे वो ना समझ कुर्बान जा उनकी महफिल पर। ये मौका बार बार जिंदगी में आया नहीं करते, ये लम्हा बार बार जिंदगी में आया नहीं करते। हकीकत में ओ लुत्फ़े जिंदगी पाया नहीं करते, जो यादें मुस्तफ़ा दिल को बहलाया नहीं करते। हकीकत में
জিন্দগি লুৎফ, লুৎফ মানে মজা, লুৎফে জিন্দগি পায়া नहीं করতে। উর্দু ভাষায় এগুলো যে হাকিকাতে বাস্তবে ওই মানুষটা জীবনের মজাই পায়নি, যে নবীর মহাব্বতে বা নবীকে ইয়াদ করে অন্তরকে সন্তুষ্ট করতে পারেনি। তারপর কি বললাম?
अरे ओ ना समझ, कुर्बान जाओ इस महफिल पर। রসুলের মাহফিল, এ মিলাদে শাহ লৌলাত है, ए मिलाद फक्र मौजूदात है, ए मिलाद साकी कौसर है, ए मिलाद शाफी महशर है, ए मिलाद ताजदार मदीना है, ए मिलाद दुल्हा मदीना है, ए मिलाद आका नामदार है, ए मिलाद मदनी ताजदार है। कह दो कि ए मिलाद कुल नबियों के सरदार है। জোরে বলুন সুবহান আল্লাহ। বাস্তবে রসুলদের সরদারের মিলাদে যারা এসে পৌঁছাতে পারলো না, মনে রাখবেন মুসলমান, এ মৌকা, এই লমহা জীবনে বারবার আসে না, বারবার আসে না। রতি মহারথী কত দিগ্গজ পণ্ডিতরা এসে এখানে বসে। কাসিদা এমন একটা জিনিস যার মধ্যে দিয়ে মনের ভাব প্রকাশ করা যায়। আমরা নাতের মধ্যে দিয়ে আমরা পড়তাম, এখন ওয়ার্ল্ড ওয়াইড সবাই নাতের মধ্যে দিয়ে দরুদ শরীফ পড়ে। আর এগুলো সুন্নত পর্যায়ের সওয়াব। যদি বলেন কেন? এ নাত আমরা শুধু পড়ছি না, এ নাত পড়েছিলেন আমার রসুলের বেটি আম্মা আমাদের ফাতেমাতুজ জোহরা, সুলতানাত ইসলামের মুকদ্দাস শাহজাদি, আলমে তাতহীরের মালিকা। এ নাত আমার মাও পড়েছিলেন, আম্মাও পড়েছিলেন। কখন? আমার নবী যখন দুনিয়া থেকে বিদায় নেন, নতুন কবর আমার রসুলের। আম্মা ফাতেমা যে আব্বার কবরে হাত বুলাচ্ছে, পৃথিবীর শ্রেষ্ঠ বেটি পৃথিবীর শ্রেষ্ঠ আব্বার কবরে হাত বুলাচ্ছে। হাতে একটু মাটি, মাটিটাকে নিয়ে আসমানের দিকে তাকিয়ে ঝরঝর করে কাঁদছে যে কি আমার প্রাণ প্রিয়, আমার কলিজার টুকরা, আমার আব্বার কবরের মাটি। হঠাৎ মনের ভাব প্রকাশ করছেন,
মা জালা মান শাম্মা।
কে বলছে? আম্মা ফাতেমা।
মা জালা মান শাম্মা তুরবাতা আহমদা আল্লাহ ইয়াশম্মা মুদিয়া জামানে গওয়ালিয়া সুব্বত আলাইয়া মাসাইবুন লাউ আন্নাহা সুব্বত আলাল আইয়ামে সিরনা লায়ালিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা আলিহি। আম্মা বলছেন, এই দুনিয়ার মানুষেরা, আমার আব্বা সাহাবারা শোনো, আমি ফাতেমা, আমার হাতে কি আছে? আমার হাতে লেগে আছে আমার আব্বার কাঁচা কবরের মাটি। আমি ফাতেমা বলছি, একবার নাকের সামনে তোমরা ধরে দেখো মাটিটা, এত খুশবু, কিয়ামত পর্যন্ত তোমাদের মেশকে আম্বার মৃগনাভি আতর আর ভালো লাগবে না। বলুন না সুবহানাল্লাহ।
কে ভাব প্রকাশ করলেন? আম্মা ফাতেমা। আমার রাসূল যখন মক্কা থেকে মদিনায় যায়, রাসূলকে ইস্তেকবাল করলেন কারা? সাহাবারাও ছিলেন তার মধ্যে। আপনারাও সব বলুন,
তালা আল বদরু আলাইনা,
সকলে মিলে বলুন, ইস্তেকবাল করুন।
তালা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাব শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই। তালা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাব শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
তাহলে আল বদরু আলাইনা দিয়ে আমার রাসূলকে ইস্তেকবাল করা হয়েছিল কি হয়নি? এগুলো নতুন কিছু নয়। বর্তমান সময় কি জানেন, ফতোয়ার সময় এসে গেছে, বড় সমস্যা। এসব ফতোয়াটা তো এই কান দেবেন না। দিলের মহাব্বত ইজহার করার জন্য শরীভাবে আপনি আপনার কাজ করুন, কোনো বাধা দেওয়ার জায়গা নেই। সমবেত সুধী, জ্ঞানী গুণী, দিন দরদ, ইসলাম দরদি আমার মোমেন মুসলমান মুরব্বীগণ, বয়োজ্যেষ্ঠ আমার ভাইয়েরা, সমবয়স্ক সমজুটি ইয়াংস্টার্স আমার বন্ধু বান্ধবেরা, মুআজ্জাজ মুহতারাম উলামা ইকরাম হাজিরানে মজলিস, আজকের কমিটির সাহেবান, দূর দূরান্ত থেকে আগত আমার মেহমানান, পর্দার অন্তরালে অবস্থিত বোনেরা, মায়েরা, আপনাদের সকলকে এই সুন্দর সময় অন্তর অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ, আবার সালাম। সন্ধ্যার পর থেকে এতক্ষণ ওয়াজ নসিহত শুনছিলেন আপনারা, নিশ্চয়ই আপনারা আমার আগে শাহনূর ভাইয়ের আলোচনা শুনে আপনাদের খুব ভালো লেগেছে। এখন আমি গুনাহগার আখেরি দোয়ার জন্য এসেছি, আখেরি দোয়া হবে, তারপরে ছুটি হয়ে যাবে। তো ভাবছিলাম কি বিষয় নিয়ে আলোচনা করি। জানেন তো, ইসলাম এমন একটা ধর্ম যে ধর্মকে নিয়ে আলোচনা করে কেউ কোনোদিন শেষ করতে পারেনি আর পারবে না। একটা বিশাল বিরাট ধর্মের আপনার নাম হচ্ছে ইসলাম। আপনার আমার সামাজিক জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, আপনার আমার চলাফেরা, উঠা বসা, তাহজিব, তামাদ্দুন, সংস্কৃতি, culture, lifestyle, each and everything আপনার ইসলাম শিক্ষা দেয়। কোন দিক নেবেন? পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত শিক্ষা ইসলাম দিয়েছে।
কোন দিক নেবেন কোন দিক ছাড়বেন, তার জন্য এক স্টেজে বসে আপনারা যদি মনে করেন যে আজ ইসলামের সব কথা শুনে ফেলবো, সম্ভব নয়, এটা অবাস্তব কথা। প্রত্যেকে একটা একটা বিষয় নিয়ে আলোচনা করে, আমিও কিছু আলোচনা করে আপনাদের দোয়া নেবো। তাই ভাবছিলাম কি বিষয় আলোচনা করি, কারণ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর আলোচনা ছাড়া অন্য কোনো আলোচনা করতে ভালো লাগে না। অশান্ত মনকে শান্ত করার জায়গা হচ্ছে এটা। এখানে বসলে মনের স্নিগ্ধতা, প্রশান্তি লাভ করি আমরা। আমরা সেখানে তাই বসে পড়ি। একদিকে যখন বাংলা উত্তাল, অপরদিকে দেশ উত্তাল, আরেকদিকে দেখুন আন্তর্জাতিক লেভেলে বিশ্ব উত্তাল। ঠিক সেই সময় লক্ষ্য করে দেখুন, আমরা গোটা কতক মুসলমান একটা সুন্দর মাহফিল সাজিয়ে তাদের রসুলের মিলাদুন নবীতে বসে নবী কাহিনী, নবীর কথা শুনছি। সুবহানাল্লাহ বলবেন না? এখানে দেখুন কংগ্রেস, সিপিএম, টিএমসি, কোন পার্টির ভেদাভেদ নেই, কোন মতের ভেদাভেদ নেই, একে অন্যের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে বসে আছে। কালকে যদি এমএলএ জিজ্ঞাসা করে তুমি ওর পাশে বসেছিলে কেন, কালকে যদি এমএলএ এমপি জিজ্ঞাসা করে তুমি ওদের সাথে বসেছিলে কেন, কি বলবেন? দাদা ওটা আমাদের মিলাদের ব্যাপার, অন্য ব্যাপার, ওটা আপনি বুঝবেন না। কারণ আমরা জানি যে পৃথিবীর বুকে যত যাই আসুক কেন, the greatest leader of all times was Muhammad sallallahu alaihi wasallam. The creed of Hazrat Muhammad is free from the suspicions of ambiguity, and the Quran is a glorious testimony of the unity of Allah. এটা আমরা জানি। পৃথিবীর সর্বকালের শ্রেষ্ঠ লিডার যদি কেউ হয়, ইসলামের নবী মুহাম্মদ ছাড়া অন্য কেউ নয়। কথাটা আমি নয়, মাইকেল এইচ হ্যাট বলে একজন মানুষ বিশ্বের 100 মনীষীকে নিয়ে গ্রন্থ লিখতে গিয়ে প্রথম স্থানে নবীকে রেখেছে, আর পর্যালোচনা করতে গিয়ে বলে পৃথিবীর বুকে ইসলামের নবী মুহাম্মাদের জোড়া নেই, আর ওর মতো লিডারের আর জন্ম হবে না। জোরে বলা যাবে? আপনি যদি লক্ষ্য করে দেখেন সারা পৃথিবীতে ওয়ার্ল্ড ওয়াইড, আপনি চিন্তা করুন বোম্বাইয়ের একজন কে কি বলেছে, আমি এই এত শত মিডিয়ার সামনে তাকে বলে তো ফেমাস করব না, কারণ আমাদের অভিজ্ঞতা হয়ে গেছে বিগত দিনে। সেই কি বলে ওই মানে অসভ্য মহিলা, কি নাম গো, আবার পরে এক হলে আসলো কে, বেশরম শর্মা, মনে আছে তো নাকি? এখন আবার বার হয়েছে কে, চুপ, জানেন কিন্তু চুপ, নাম বলে আর ফেমাস করতে চাই না। আর তুমি কি বলেছো তার বিরুদ্ধে কথা বলে আমি নিজের লেভেলকেও ছোট করতে চাই না। ভাইজি আমার কথা বুঝতে পারছেন তো? আমার রসুলের শান আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এই হাবিব, আমি আল্লাহ আপনাকে মহান আখলাকের অধিকার করেছি। That is complete, আমাদের জন্য শেষ, সারা পৃথিবীর জন্য এটা শেষ। কে কি বলে দিল? হ্যাঁ, ইমানি কর্তব্য আন্দোলন করে একটু প্রতিবাদ করা নিশ্চয়ই করতে হবে, ইমানি কর্তব্য করেছি আমরা। এই বিষয়টা নিয়ে শুধু এদেশে নয়, আমার দেশের বাইরেও যারা এই বাচ্চাকে ভালোবাসে, যারা জমিয়ত উলামায়ে বাংলা আসামের সঙ্গে জড়িত আছে, আমার দেশের বাইরেও তারা করছে, আপনারা দেখছেন। এর আগে ওই বেশরম শর্মাকে নিয়ে 2 থেকে 2.5 লক্ষ মানুষ নিয়ে আমরা ওই আপনার বারাসাত যে মেন রোডের উপরে আমরা হেঁটেছিলাম, পরে মিলন সংঘ ময়দানে আমরা প্রোগ্রাম করেছিলাম। আমরা বুঝে গেছি এরা তো চাইছেই এটা, যে এমন টুক করে বলবো সহজে আমার ফেমাস হওয়ার একটাই রাস্তা, ইসলামের নবীর বিরুদ্ধে বলো। তোমার লেভেল কি? তোমার লেভেল কি? কারণ সবাই জানে অনেক শিক্ষিত হয়েও যে কাজ কেউ করতে পারে না, 7 পাস করা বাবাদের কাছে সেই কাজগুলো খুব আসান। কারণ মাইন্ড রিডিং করে পর্চি লিখে এমন করে দেয়, নেতা মন্ত্রী থেকে দামি মানুষরাও তার পায়ে যেয়ে পড়ে। Education qualification just class 7। অতএব তার যে বিরোধিতা করব এ লেভেলেও পড়ে না তারা। কিন্তু মিডিয়ার চমক, মিডিয়ার হই হই, দেখতে পাচ্ছেন না ডাক্তারদের নিয়ে কি হচ্ছে? মৌলানা মলি সাহেব হুজুর নেতা থেকে কেউ কথা বলেনি, বাবা ডাক্তারদের বিরুদ্ধে বললে যদি আন্দোলন হয়ে যায়। কথা আমার বুঝতে পারছেন না? আমি বলেছি ডাক্তারদের বিরুদ্ধে, আজও বলছি আমি ডাক্তারদের বিরুদ্ধে। কারণ আমার ওই বোন তিলোত্তমাকে পাঠিয়েছিল ডাক্তারদের আরো আরজি করে, নিউরোমেডিসিন কক্ষ আরজি করের মধ্যে ডাক্তারদের আয়ত্তে থাকে। সে ডিনার করেছিল ডাক্তারদের সাথে, তার কালিগ হচ্ছে সব ডাক্তার, অপারেশন থিয়েটারের মধ্যে ডাক্তার, এমার্জেন্সিতে ডাক্তার, ডাক্তারদের আড়তের মধ্যে থেকে সেখানে একটি মেয়ে ধর্ষিত হবে, মার্ডার হবে, আর সবাই হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান জাতি ধর্ম নির্বিশেষে সেই রেপ আর হত্যার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি, আন্দোলন করেছি। ডাক্তার তোমরা কি করতে নেমেছো? তোমাদের কাছে বাড়ির মেয়েটাকে পাঠাবার পরেও এ বলছে আমি জানি না, ও বলছে আমি জানি না, এ বলে আমি ছিলাম না, তো ডিউটিতে ছিল কে, কারা? আজকে সিবিআই হাতে তুলে নিয়েছে, রাস্তায় নেমে এখন আন্দোলন করছো। একবার সিজিও ভবনের দিকে একবার দৌড়াওনি, একবার সিবিআই এর বিরুদ্ধে আন্দোলন করেনি। এটা কি ধান্দাবাজি হচ্ছে? আমরা বুঝি না, এটা মুখ রক্ষা করা হচ্ছে, না হলে পরে ডাক্তারদের মুখে চুনকালি ছুঁড়ে মারবে। অতএব রেপ হয়েছে আমাদের জায়গায়, লজ্জা ঢাকতে তাড়াতাড়ি ময়দানে নেমে আন্দোলন কর। এটা বুঝিনি আমরা। আর কি হচ্ছে? আমাকে একটা ডাক্তার প্রশ্ন করেছিল যে আজকে চতুর্দিকে এত আন্দোলন হচ্ছে, এই হচ্ছে, আপনারা হুজুররা চুপ করে আছেন কেন? মানে আমার ব্যাপারে খবরই রাখে না। আমরা কি আন্দোলন করেছি ওরা জানেও না।
আমি বললাম, কি করেন আপনি? বলছে I am as a doctor. আচ্ছা, মুখে চুনকালি মেখে ঘুরতে পারেন না? আপনাদের আড়তে যে ওই মেয়েটি কি গেছিল গাঁজার আড়তে? ওই মেয়েটি মদের ঠেকে গেছিল? ওই মেয়েটি চাকরি করতে কারখানায় গেছিল? ওই মেয়েটি চাকরি করতে আপনার নিজে আপনার কোন আপনার দোকানে চাকরি করত, শপিং মলে চাকরি করত? ওই মেয়েটি কি কোনো রাস্তার হোটেলে ধাবাতে তরকারি রুটি বিক্রি করত? সে ডাক্তার তোমাদের মধ্যে সেই মেয়েটি সেফ নেই কেন? তো আমি তো প্রশ্ন প্রথম তোমার দিকে আঙুল তুলবে সাধারণ মানুষ, উল্টো দিকে আন্দোলন চলছে। হ্যাঁ, আন্দোলন চলছে ডাক্তারদের, চলুক, সবাই করবে আন্দোলন, কারণ এত বড় ঘৃণ্য, জঘন্য, ন্যাক্কারজনক, নিকৃষ্ট কাজ আমার বাংলায় ঘটাটা হচ্ছে আফসোস, এবং সারা ভারতে যেখানে ঘটবে সেটা হচ্ছে সব থেকে নোংরা এবং দুঃখজনক ব্যাপার। এর বিরুদ্ধে রুখে দাঁড়াতেই হবে, মার্ডারের বিরুদ্ধে, ধর্ষণের বিরুদ্ধে এখানে কোনো প্রশ্ন হবে না। প্রশ্ন তো আমার ওই ডাক্তারগুলোকে নিয়ে, যে ডাক্তারগুলো ঠিকমতো সরকারি জায়গায় টাইম না দেওয়ার জন্য 29 জন লিখিত আর অলিখিত কত মানুষ যে মারা গেল, ওদের মতের জিম্মেদারি কারা নেবে? শুনতে খারাপ লাগছে আমার কথাটা, লাগুক। ওদের মৃত্যুর জিম্মেদারি কারা নেবে? বুঝছেন না? সিনেমা আর্টিস্টরাও সব ময়দানে নেমেছে। হ্যাঁ, সিনেমা আর্টিস্টরা পিজিতে আরজি করে নীলরতনে জিয়ে টিকিট কেটে আপনার ওপিডিতে দাঁড়িয়ে লাইন দিয়ে ভিড়ে ঘেমে ঠেসে পাখার তলায় দাঁড়িয়ে আপনার স্টাফদের গালাগালি খেয়ে ঠেলাঠেলি করে ডাক্তার দেখায়। ওরা তো আপনার কর্পোরেট হসপিটাল বেলভিয়ে, অ্যাপোলোতে, আমেরিতে যায় না, ওরা তো ওখানেই ঠেলে ঠেলে হসপিটালে ডাক্তার দেখায়, তাই না? আফসোস লাগে। মেনস্ট্রিম মিডিয়া কি বলছে? বলছে আমরা একটা সুন্দর জিনিস দেখলাম, একটা রুগী ব্যতিক্রমী দৃশ্য, সে আপনার ট্রিটমেন্ট পেল না, সে গিয়ে তিলোত্তমাকে শ্রদ্ধা জানিয়ে চলে আসলো। এটা এক বিরল দৃশ্য। আপনি একজনের কথা যখন তুললেন, সারা বাংলার হাজার হাজার গরিব দুঃখী তারা বিনা চিকিৎসায় মারা গেছে, ওদের জন্য কোনো রিপোর্ট নেই কেন? আর ওই ডাক্তারটাকে আমি দেখতে পাচ্ছি বেসরকারি হসপিটালে, আমার ভাই কাসেমের যাওয়ার কথা 11, আপনার কি বলে 10:30টায়, কাসেম পৌঁছেছে একটু লেটে। কাসেম সিদ্দিকী, পীরজাদা কাসেম সিদ্দিকী পৌঁছেছে লেটে। লেটে পৌঁছাবার পরে বলছে, ডাক্তার বলছে এত লেটে আসলেন কেন? ও বলছে আমি ভাবলাম আপনিও লেটে আসবেন। বলছে না, আমি 10টা বাজতে 5 মিনিট আগে চলে এসেছি তো। আমি বললাম দাঁড়া, একে আমি দিচ্ছি। সরকারি হসপিটালে কর্মবিরতি, আর বেসরকারি হসপিটালে 10টার 5 মিনিট আগে যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যে তুমি আন্দোলন করে মানুষকে বোকা বানাচ্ছ। কারণ গরিব মানুষরা যায় সরকারি হসপিটালে আর ধনীরা যায় বেসরকারিতে। অতএব ধনীদেরকে তুমি আরো তেল মারছো, আর গরিবগুলো মরুক দেখার টাইম নেই, মুখ রক্ষা করার জন্য ময়দানে নেমেছো।
কথা আবার বুঝতে পারছেন না? বুঝুন না, এইসব বজ্র চুরি হয়েছে, এই হয়েছে, অমুক হয়েছে, সন্দীপ ঘোষ এই করেছে। এতদিন ঘুমাচ্ছিলে? এতদিন যদি সোচ্চার হতে, আরে আমার ওই বোনটাকে আজকে অঘরে প্রাণ দিতে হতো না। এতদিন সোচ্চার হলে সিস্টেম চেঞ্জ হয়ে যেত। এগুলো শুধু ধান্দাবাজি, পাবলিসিটি স্টান্ট দেখাচ্ছে আর কি, এই করছে সেই করছে, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, ঠোঁটে পাউডার লাগিয়ে দিয়ে বলছে অনশন চলছে। আমার মনে হয় অনশন করুন, একটা টিমকে ময়দানে নামান, গরিব দুঃখীগুলো যারা যাচ্ছে তাদের পরিষেবা দিন। আমাদের রাজ্যের লজ্জা যে এতদিন ধরে আরবি সিস্টেম অচল হয়নি, কোন স্কুল বন্ধ হয়নি, কোন মাদ্রাসা বন্ধ হয়নি, কলেজ বন্ধ হয়নি, একটা এমার্জেন্সি পরিষেবা মেডিকেল, আপনার কি বলে মেডিকেল ফ্রেটার্নিটি বন্ধ হয়ে পড়েছিল আমাদের দেশে, আমাদের রাজ্যে। এর জন্য দায়িত্ব দায়ভার কারা নেবে আপনারা ঠিক করে বলুন তো। আপনার বাচ্চা, আপনাকে বলছি, আপনার বউয়ের ডেলিভারি হবে, বেসরকারি জায়গায় যাবেন, 50,000 1 লাখ খরচা। আপনি সরকারি মাতৃসদনে যেয়ে যদি হয় আপনার ফ্রিতে কাজ হচ্ছে, তো আপনার পয়সা আছে, বেসরকারিতে যাবেন, গরিবটা কোথায় যাবে? এদের জন্য বলার লোক নেই। বললে বলে ডাক্তারের বিরুদ্ধে বললে আন্দোলন হবে, করো মেহরাব সিদ্দিকীর বিরুদ্ধে আন্দোলন, শত শত ক্যামেরার সামনে আমি বলছি। সবার অধিকার আছে আন্দোলন করার, আমরাও করেছি, আমাদেরও ব্যথা দুঃখ লেগেছে। কিন্তু আমার প্রশ্ন এখানে, আপনার মেয়েটাকে মেহরাব সিদ্দিকীর আন্ডারে আপনি পাঠাবেন, আর তার আন্ডারে সে যখন মরবে বা ধর্ষণ হবে, দায়ভার মেহরাব সিদ্দিকী নেবে না? গভর্নমেন্ট নেবে কি আপনার সিবিআই নেবে কি সিআইডি নেবে? ভাই যে আমার কথা খারাপ লাগছে নাকি শুনতে? লাগুক, কিচ্ছু করার নেই এখানে, এখানে কিছু করার নেই। এইরকম একটা পজিশন আমার মুসলমান। তাই আমার রাসূল শিখিয়ে দিয়েছিলেন। Mister Davenport the apology for মুহাম্মাদের মধ্যে লিখছেন, বিখ্যাত একজন আমেরিকান লেখক, উনি এক সময় লিখছেন, we must recognize that the spread of Islam not owned by victory of sword but spread by the magic of his personality and wonderful eloquence. এক সময় তিনি বলে, ওরে ইসলামের নবী মুহাম্মাদের দুর্নাম করে সত্যের অপলাপ করো না। কে বলেছে পৃথিবীর বুকে ইসলাম তলোয়ারি সন্ত্রাস দ্বারা এসেছে? আমি একজন খ্রিস্টানের বাড়ি জন্মে ওয়াজ স্বীকার করছি, ইসলাম কখনো তলোয়ারি সন্ত্রাস দ্বারা গায়ের জোরে আসেনি। ইসলাম এসেছে মুহাম্মাদের মুখের বাণীতে, আর মুহাম্মাদের আদর্শ আজ বিশ্বকে জয় করে নিয়েছে। আরে জোরে বলুন না সুবহানাল্লাহ। সে আদর্শ কোথায়? রাস্তায় কাঁটা বিছিয়ে দিয়েছে আমার নবী, তার বাড়িতে ইয়াদাতুল মারিজ করতে গেছে, মেরে মাথা ফাটিয়ে দিয়েছে তায়েফের জমিনেতে, শরীর রক্ত রঞ্জিত অবস্থায় আছে, রাসূলের রক্ত গড়িয়ে পায়ে গেছে, বালির সাথে জুতো জড়িয়ে গেছে।
ফারিস্তা এসে গেছে, এই রাসূল একবার আপনি বলুন, এই তায়েফের দুদিকের পাহাড়কে তুলে ওদের কুচে মেরে দেবো। আমার নবী বলেন, मैं तो रहमत बन के आए हैं। जोर से बोलो जी। ভাইজি বুঝতে পারছেন তো? সবের মধ্যে ঢুকে আছে রাজনীতি। আর আমি যে কথাটা বলছি, বিগত 22 বছর ধরে এই সব প্রতিবাদী ওয়াজ আমি করে এসেছি। আর আপনারাও জানেন প্রতিবাদী আমার এমনি ওই যে সফট ওয়াইজিন হিসাবে আমার নাম নয়, আমার নাম সারা দেশে বলেন যেখানেই বলেন প্রতিবাদী বক্তা হিসেবেই আমার নাম। হ্যাঁ, আমি করছি, আমি গরিব দুঃখীদেরকে আমি নিজের চোখে দেখছি, তারা ট্রিটমেন্ট পাচ্ছে না, সরকারি হসপিটালে যে কিছুই পাচ্ছে না। একদল আন্দোলন করুন, একদল মেডিকেল সিস্টেম চালু রাখুন, সবকিছু একদম লক করে দিয়ে গরিবগুলো মরবে না। পেট্রোল পাম্প যদি বন্ধ করে দিয়ে আন্দোলন করে হবে? দেশের বর্ডারের থেকে সব বিএসএফরা যদি বর্ডার ছেড়ে দিয়ে এসে আন্দোলন করে হবে? পুলিশিং সিস্টেম যদি ব্যান্ড করে দেয় হবে? তো বাংলাদেশের মতো হবে। তো এমার্জেন্সি বিভাগকে তো চালু রাখতে হবে। তো আপনারা চিন্তা করুন, যখন সারা দেশের মধ্যে এমন পরিস্থিতি চলছে, ঠিক সেই সময় আমরা বসেছি কিসের জন্য? অশান্ত মনকে শান্ত করার জন্য। কেন? আমার নবীর কথা শুনলে আমাদের জানটা ঠান্ডা হবে, আমাদের কলিজাটা ঠান্ডা হবে, তাই আমরা এখানে বসেছি।
এমন মুসলমান কেনই বা হবে না? মিস্টার ডেভেনপোর্ট যার কথা বললাম, সে আমার রাসূলের লাইফকে নিয়ে রিসার্চ করেছিল, গবেষণা করেছিল।
অনুচরেরা, তোমরা আমি নবী মুহাম্মাদের ওফাতের পরে তোমাদের মধ্যে যেদিন তোমরা আমাকে পাবে না, আমার উপর বেশি বেশি করে দরুদ পড়বে। ফাইন্না সালাতাকুম মারুদাতুন আলাইয়া, তোমাদের দরুদটাকে আমার কবরে পৌঁছে দেওয়া হবে। একজন সাহাবা জিজ্ঞাসা করলেন, ফাকাইফা তুরাদু সালাতুন আলাইকা ফারিমতা ক্বালা ইয়াকুলুনা বালিতা, হুজুর আপনার ওফাতের পরে আপনি তো মরে যাবেন, কবরে গেলে কবরের মাটি আপনাকে খেয়ে নেবে, ধুলোবালি ধুলো কাদার সাথে মিলেমিশে আপনার শরীরটা বুসিদা হয়ে যাবে। ওই সময় আমাদের দরুদ, আমাদের সালাম আপনার কবরে পৌঁছে লাভ কি হবে হুজুর? কারণ আপনি তো মরে যাবেন। আর
প্রত্যেককে মরতে হবে।
আমার নবী বলেছিলেন, আলা মানে সাবধান, এমন করে বলো না।
কেন? ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আনবিয়া ফানাবিউল্লাহি হাইয়ুন ইউরযাকু।
আমার রাসূল বলছেন, আমি নয়, আমার যত আম্বিয়া আছে আমাদের মতো, যত নবী রাসূল আছে, প্রত্যেকের জন্য মাটির ওপরে তাদের লাশ খাওয়াকে আল্লাহ হারাম করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ফানবিউল্লাহ, কেননা আমি বিশ্বনবী বলি শোনো, আল্লাহর নবীরা হাইয়ুন ইউরজাকু, কবরে তারা জিন্দা, আল্লাহর তরফ থেকে তাদের রিজিক দান করা হয়। ক্লিয়ার? এখন তাই আমরা নবীজির উপরে দরুদ পড়ে থাকি। আল্লাহ বলছেন, আমার নবী শোনাচ্ছেন, আমার আল্লাহ কি বলেছেন সেটা, ইন্নী লাকিতু জিবরাইল ফাবাশশারানি, আমার সঙ্গে জিবরাইলের দেখা হয়েছিল, ফাবাশশারানি, তিনি আমায় সুসংবাদ দিলেন। এ রাসূল, আল্লাহ কি বলেছেন শুনুন। ক্বাল আল্লাহ তাআলা আজ্জা ওয়া জাল, আল্লাহ কি বলেছে শুনুন। নবীজি বলছে আল্লাহ কি বলেছে? জিবরাইল বলছেন আল্লাহ বলেছে, মান সাল্লা আলাইকা সাল্লাইতু আলাইহি ওয়া মান সাল্লামা আলাইকা সাল্লাইতু আলাইহি সাল্লামতু আলাইহি ফাসাজাদতু লিল্লাহি শুকরান। আল্লাহ বলছেন পৃথিবীর জমিনে কোনো ব্যক্তি যদি আপনার উপরে দরুদ পড়ে, খোদ আল্লাহ তার উপর দরুদ পড়ে, আর যে আপনাকে সালাম দেয় খোদ আল্লাহ তাকে সালাম দেয়। বলুন সুবহানাল্লাহ। ফাসাজাদতু লিল্লাহি শুকরান। আমি এই কথাটা শুনেই আল্লাহর দরবারে সেজদায় পড়ে গেছিলাম, কারণ আমার উম্মতের উপরে আল্লাহ এত বড় ইহসান করেছে, আমি আনন্দে সেজদায় চলে গেছিলাম। তো আমরা শুনেন, বিভিন্ন প্রফেশনের মানুষের মধ্যে আছি আমরা, আপনারা আছেন, একটা জায়গায় আমরা কিন্তু এক, সেটা কি? আমরা গুনাহগার, সিয়াকার, খাতাকার, পাপী, পাপিষ্ঠ, কিন্তু আল্লাহকে এবং তার রাসূলকে ভালোবাসি, এতে কোনো সন্দেহ নেই। আমি কাজে কর্মে বাস্তবায়ন করতে পারছি না, আঞ্জাম দিতে পারছি না। That's why I am not a Muslim, but definitely I am মুমিন। আমি মোমেন হতে পেরেছি, কিন্তু পূর্ণাঙ্গ মুসলমান হতে পারিনি। অতএব প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটি মুসলমানই কিন্তু মোমেন, কিন্তু সব মোমেন মুসলমান নয়। মুসলমান কথার ব্যাখ্যা আলাদা, মোমেন কথার ব্যাখ্যা আলাদা। একটা মোমেন তখন পূর্ণাঙ্গ মুসলমান হচ্ছে যখন সে সিরাত উসওয়ায়ে হাসানা আমালে জিন্দেগিতে সেটা আঞ্জাম দিতে পারছে। ক্লিয়ার? তো আমরা তো মোমেন, আমরা মুসলমান। এবার কে দিতে পেরেছে কে পারেনি ও আল্লাহ জানে। আমি হুজুর, আমি বক্তা মানুষ, আমি ওসব নিয়ে কেন ফতোয়াবাজি করতে যাব? আমি জানি সবাই মুসলমান, আমরা কম বেশি সবাই আঞ্জাম দিতে পেরেছি। বলুন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সবাই মিলেই পড়ি,
আল্লাহুম্মা সাল্লি আলা।